আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সুজন, মাধাইনগর বাজার, জয়পুরহাট থেকে। আমার সালাম নেবেন। তারেক মনোয়ার নামে এক ব্যক্তি বলেছে ইমাম মাহাদি নাকি পৃথিবীতে এসেছে এবং তাকে জেলখানায় আটকে রেখেছে। আল্লাহর দয়ায় সে জেলখানা থেকে মুক্ত হয়েছে। কথাটা কতটা সত্য দয়া করে জানিয়ে দিবেন। তারেক মনোয়ার যদি গায়েব জানে তাহলে সেটা আলাদা কথা, আমরা তো গায়েব জানি না। তারেক মনোয়ার কেমন ব্যক্তি যে বলে যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ উপরে লেখা লাগবে, মুহাম্মদ রাসূল নিচে লেখা লাগবে। এই ব্যক্তি ইমাম মাহাদির মর্যাদা কি বুঝবে? এ তো পাকা ওয়াহাবি মুন্সি। ইমাম মাহাদির মর্যাদা কি বুঝবে? ইমাম মাহাদি শব্দের অর্থ বোঝে? ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি একজন আল্লাহর ওলি হবে। আর এই তারেক মনোয়ার সহ এই তো ওয়াহাবি মুন্সিরা তো অলি আউলিয়ার আফিম। অলি আউলিয়াকে তারা আফিম মনে করে, পীর মুরিদিকে তারা আফিম মনে করে, সেরেক মনে করে। নাউজুবিল্লাহ ধরে কয়। সুতরাং ইমাম মাহাদি আলাইহিস সালাম সম্পর্কে কথা বলার অধিকার তারেক মনোয়ার সহ এই দুই নম্বর মুন্সিদের নেই। মানে এরা তো ইমাম মাহাদি আলাইহিস সালামের বিপক্ষের মানুষ, হক্কানি ওলিদের তারা বিরোধী। ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে প্রথমে ডাইরেক্ট বায়াত করাবেন, তো বায়াতেরই তো এরা বিরোধী, এরা আবার কিসের ইমাম মাহাদির পক্ষে? আর ইমাম মাহাদি কোন দেশে আছে, কোথায় জেলে থাকলো, কবে কে মুক্তি দিল, এগুলাও তো তাদের বলে দেওয়া উচিত। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আল্লাহ পাক তাকে জাহির করে দিবেন। কবে দিবেন এটা মালিকের ইচ্ছার উপর নির্ভর করবে, আমরা ভবিষ্যৎবাণী করতে পারবো না, এ ক্ষমতা আমাদের দেওয়া হয়। এই বেঈমান বলেছে আল্লাহ আল্লাহ জিকির, ঠিক যেন হাঁপানি রোগীর মতো। এই বেঈমানরা কি করে ওলি আউলিয়া চিনবে? ইমাম মাহাদি আলাইহিস সালাম তো ডাইরেক্ট আল্লাহর ওলি হবেন, তিনি বায়াত করাবেন, দাওয়াত দিবেন, এরপরে দাওয়াতের বাধা দেওয়ার কারণে জেহাদ হবে, জেহাদের ওসিলাতে আমার আল্লাহর গয়বী মদত দিয়ে খেলাফত কায়েম হবে। সুবহানাল্লাহ, সারা পৃথিবীতে খেলাফত কায়েম হবে। তিনি প্রথমে বায়াত করাবেন। আর এই মুন্সিরা তো পুরা বায়াতের বিরোধী। তারা কেউ তারেক মনোয়ার বলো তো সে কার কাছে বায়াত হয়েছে? আজ পর্যন্ত কার কাছে সে বায়াত হয়েছে? এই যে মুন্সি যে সেই সমস্ত ধান্দাবাজদের পিছিয়ে ঘোরে, এরা সবাই বায়াত বিরোধী, পীর বিরোধী, ওলিয়া উলিয়া বিরোধী।